আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের দেশের প্রায় আটটি জেলা বন্যায় কবলিত হয়ে গেছে এবং প্রতি মুহূর্তে অন্যান্য জেলায়ও বন্যা হওয়ার সমূহ সম্ভাবনা দেখা গেছে। যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ মিলে যদি আমরা চেষ্টা করি চল্লিশ লাখ মানুষ বাঁচানো কোনো ব্যাপারই না। তার মানে প্রতিবেশী দেশ আমাদের উপরে যত ছল চাতুরি করুক না কেন, মাঠের ময়দানে না পেরে পানি দিয়েও যত কিছুই করুক না কেন, আমরা যদি সবাই একত্রে এগিয়ে আসি তাহলে আমরা সফলতা পাব। আলহামদুলিল্লাহ, ইতোমধ্যে আমাদের টিম দুই দিন ধরে বন্যা কবলিত এলাকায় কাজ করছে। এখন বর্তমানে আমাদের টিম আছে নোয়াখালী এবং এর আশেপাশে এরিয়াগুলোতে। আজকে সারাদিন আমরা নোয়াখালীতে ঘোরাঘুরি করেছি এবং ইতোমধ্যে আপনারা আমাদের পেজে আপডেটও দেখেছেন এবং আমাদের যত ত্রাণ ছিল সেগুলো আমরা সব জায়গায় দিয়েছি। ঢাকা থেকে এখন আমরা আরও ত্রাণ পাঠাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, এখন যে বন্যার পরিস্থিতি সে জায়গায় রেস্কিউ করা খুবই জরুরি বিষয়। যাদের যাদের সামর্থ্য আছে তারা আমাদেরকে কমেন্টে দেওয়া যে ডিটেলসগুলো রয়েছে সে ডিটেলসে অনুদান পাঠাতে পারেন এবং যাদের সামর্থ্য নেই তারা আমাদের এই পোস্টটি শেয়ার করুন অথবা আল্লাহর কাছে আমাদের আক্রান্ত ভাই ও বোনদের জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে এহেন পরিস্থিতি মোকাবেলায় শক্তি দিন এবং এই পরিস্থিতি থেকে আমাদেরকে পরিত্রাণ দিন।